আমরা সবাই জানি গত 12ই মার্চ বাংলাদেশের একটা জাহাজ এমভি আবদুল্লাহ নামে সোমালিয়া জলদস্যুর হাতে পাইরেসি হয়েছে, অর্থাৎ আটক করে নিয়ে গেছিল। এবং এই যে সোমালিয়াররা আছে, যেন সোমালিয়ার মূলত ইনকাম সোর্স যেন ওই দেশের যে নাগরিক আছে, ওরা হচ্ছে মূলত এই ধরনের কাজের সাথে ওরা লিপ্ত, যেন জাহাজ ছিনতাই করে এবং ছিনতাই করার পর মুক্তিপণ আদায় করে এই জাহাজগুলো ছেড়ে দেয়। সো তারও কোনো ব্যতিক্রম ঘটলো না, বাংলাদেশের জাহাজ যেন এমভি আবদুল্লাহ আছে, তাকে অ্যাটাক করছে এবং অ্যাটাক করার পর ছিনতাই করিয়া সোমালিয়ায় নিয়ে গেছে। এবং অ্যাট লাস্ট 1 মাস 31 দিন পর বাংলাদেশ সরকার এবং সবার প্রচেষ্টায় ওই নাবিকদেরকে উদ্ধার করা সক্ষম হয়েছে মুক্তিপণ দিয়া। এবং এই মুক্তিপণ দেওয়ার প্রসিডিউরটা ছিল যে একটা বিমানও করিয়া বা একটা হেলিকপ্টার করিয়া ওই জাহাজের আশেপাশে তিন চারটা চক্কর দেয়। ওই হেলিকপ্টারটা দেওয়ার পর সবাইকে বলে যে আমাদের যে নাবিকরা আছে সবাইকে ভিতরে নিয়ে আসো বা জাহাজের উপরে নিয়ে আসো, আমরা দেখতে চাই নাবিক সবাই বেঁচে আছে কিনা। তো নাবিকরা সবাইকে নিয়ে আসছে, নাবিকরা সবাই নিচ থেকে হাত নাড়া দিছে যে আমরা সবাই বেঁচে আছি। তখন আবার দুই তিনটা চক্কর দিছে এই হেলিকপ্টারটা। এই হেলিকপ্টার দেওয়ার পর প্রথমে একটা ডলার ভর্তি ব্যাগ পানিতে ড্রপ করছে এবং পানিতে আগে তাইকাই সোমালিয়ার যেন ওই যে সন্ত্রাসীর যেন সদস্য ছিল, তারা আগে থেকে পানিতে ফিশ বোটের মাধ্যমে অবস্থান করছিল। তো এভাবে অবস্থান করার পর প্রথমে একটা চক্কর দিয়ে একটা ডলারের ব্যাগ পানিতে ড্রপ করছে বিমান থাইকা, বিমান বলতে হেলিকপ্টার থাইকা, এবং এটা অন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ পানিতে পড়লেও এটা কোনো কিছু হবে না। তখন এটা ওরা তুলে নিছে। এভাবে দুই তিনটা চক্কর দিয়ে তিনবারে তিনটা ব্যাগ ড্রপ করছে পানিতে এবং পানিতে ড্রপ করার পর সোমালিয়ার জলদস্যুরা এটাকে উদ্ধার করছে এবং ওরা নিছে। এটা নেওয়ার পর জাহাজের ভিতরে হচ্ছে যে ডলার গণনা করছে এবং গণনা করার পর ওদের যে মুক্তিপণ আছে, এই মুক্তিপণটা সঠিক ঠিকঠাক ছিল এবং ঠিকঠাক চালার পর কিছু ঘন্টা পরেই এমভি আবদুল্লাহকে সোমালিয়া জলদস্যুরা মুক্ত করে দেয় এবং অলরেডি 3 দিন হয়ে গেছে মুক্ত করে দিছে এবং বাংলাদেশে হয়তো নাবিকরা এসে পৌঁছে গেছে এবং সব নাবিকই ভালো ছিল এবং জাহাজের যে পণ্য ছিল, ওই পণ্যগুলো ভালো ছিল। তো আমার মনে হয় which is good things, কারণ হচ্ছে মুক্তিপণ দেওয়া হলেও নাবিকদের জীবন রক্ষা পাইছে এবং বাংলাদেশ সরকার একটা ভালো একটা কাজ করছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।